সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি আপনাদের সামনে এই সপ্তাহের চাকরির সংবাদ নিয়ে এসেছি। এই সপ্তাহে যত চাকরির খবর প্রকাশিত হয়েছে সকল কিছু থাকছে আজকের একটি ভিডিওতেই। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, তাহলে জেনে নিতে পারবেন এই সপ্তাহে পুরো সাত দিনে কী কী সরকারি বেসরকারি চাকরি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো চাকরি রয়েছে, আপনারা পুরোপুরি ভিডিওটি দেখবেন না টেনে, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে চাকরি, পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক, অর্থাৎ সহকারী শিক্ষক পদে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি অথবা অনার্স করেছেন তারা আবেদন করতে পারবেন। বয়স হচ্ছে একুশ থেকে তিরিশ বছর। আর যাদের মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধী কোঠা রয়েছে তারা বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে দশই মার্চ সকাল দশটায় এবং শেষ হবে চব্বিশে মার্চ রাত এগারোটা উনষাট মিনিটে। আবেদন করতে হবে D P E dot L dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন ফি প্রদান করতে হবে দুইশত বিশ টাকা। বিস্তারিত তিনের পাতায় আছে। আর তারপর রয়েছে সড়ক পরিবহন কর্পোরেশনের চাকরি সাতাশ জন, কারিগরি সি সাধারণ তার পনেরো জন, তারপর হচ্ছে কারিগরি সি ট্রেড বারো জন। বিস্তারিত আপনারা দেখে নেবেন, এখানে দেওয়া আছে। ভিডিওটা আপনারা একটু থামিয়ে বিস্তারিত দেখে নেবেন কারা কারা আবেদন করতে পারবেন, কারণ এখানে তো অনেকগুলা বিজ্ঞপ্তি, সব বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। তারপর রয়েছে সেনাবাহিনীতে সৈনিক পদে পদসংখ্যা চারশো পাঁচ জন। যারা সৈনিক পদে আবেদন করতে চান সেনাবাহিনীতে তারা আবেদন করতে পারবেন এসএসসি পাশেই। এখানে আমি একটু বিস্তারিত বলে দিই, আবেদন শুরু হবে একই মার্চ, অর্থাৎ শুরু হয়ে গেছে, শেষ তারিখ হচ্ছে বিশে মার্চ। শারীরিক যোগ্যতা পাসপোর্ট ছয় ইঞ্চি, আর মহিলাদের জন্য হচ্ছে পাসপোর্ট তিন ইঞ্চি। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ে রয়েছে প্রধান প্রকৌশলী পদে একটি চাকরির বিজ্ঞপ্তি রয়েছে। এছাড়া রয়েছে সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডে বিভিন্ন পদ রয়েছে। সিলেট গ্যাস ফিল্ড লিমিটেডে যেমন সহকারী ব্যবস্থাপক, electrical, mechanical, chemical, civil, I P, petroleum, ভূতত্ত্ব, মেডিকেল ইত্যাদি। তারপর রয়েছে এসেন্সিয়াল ড্রাগ কোম্পানি লিমিটেড, এটা একটা ওষুধ কোম্পানি এসেন্সিয়াল ড্রাগস। এখানে junior mason, mason helper, jute painter, painter helper, plumber এসব পদে লোক নেওয়া হবে। তারপর রয়েছে পুলিশ হেডকোয়ার্টার্স ঢাকাতে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর চারজন, পরিসংখ্যান সহকারী একজন, অফিস সহকারী কাম কম্পিউটার চোদ্দ জন। খুলনা প্রযুক্তি ও বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছাব্বিশটি পদ, প্রভাষক সিভিল ইঞ্জিনিয়ার, প্রভাষক মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তারপরে প্রভাষক electrical, industrial engineer, biomedical engineer, urban and regional planning, এসব বিভিন্ন পদ রয়েছে। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘমেয়াদী একানব্বইতম বিএমই দীর্ঘমেয়াদী কোর্স রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। কেশবপুর পৌরসভার কার্যালয়ে তেরোটি পদ রয়েছে, সহকারী লাইসেন্স পরিদর্শক, ট্রাক চালক, বিদ্যুৎ মিস্ত্রি, পাম্প চালক, পাইপলাইন প্রহরী, বেতন।
ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনাল ঢাকাতে রয়েছে পদ সংখ্যা দশটি, ষাট মুদ্রা করে কম্পিউটার তিনজন, এছাড়া অফিস সহায়ক সাতজন। কর কমিশনের কার্যালয় ভার ও ঢাকাতে রয়েছে নিয়োগ, কম্পিউটার অপারেটর একটি, ব্যক্তিগত সহকারী একটি, উচ্চমান সহকারী দুইটি, ষাট মুদ্রাক্ষরিক পাঁচটি, অফিস সহকারী কাম কম্পিউটার চারটি, গাড়ি চালক পাঁচটি, নোটিশ সার্ভার পাঁচটি, অফিস সহায়ক নয়টি এবং নিরাপত্তা প্রহরী দুইটি। বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়ে রয়েছে সহকারী প্রধান শিক্ষক একজন, তারাবো পৌরসভা রূপগঞ্জ নারায়ণগঞ্জের বিশেষজ্ঞ চিকিৎসক শিশু একজন, ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট একজন। দ্বিতীয় পেজে আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা গ্রুপে চাকরি রয়েছে সিনিয়র অপারেটর, তারপরে জুনিয়র অপারেটর, বিভিন্ন অপারেটর পদে চাকরি রয়েছে বসুন্ধরাতে। তারপর এখানে সেনাবাহিনীর সৈনিক পদে যে চাকরি বিস্তারিত আছে। তারপর মন্দির ভিত্তিক শিশু শিক্ষা কার্যক্রমে নিয়োগ রয়েছে। তারপর ইসেন্সিয়াল ড্রাগ, এটা আমরা দেখেছি প্রথম পেজে আছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনে রয়েছে চাকরি, কেশবপুর পৌরসভা দেখলেন আপনার, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সিলেট গ্যাস ফিল্ড, খুলনা প্রকৌশল প্রযুক্তি বাংলাদেশ হেডকোয়ার্টার্স, মানে এগুলো প্রথম পেজের যে বিপরীত অংশগুলো দ্বিতীয় পেজে দেওয়া আছে। সেখানে নতুন আসছে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরে প্রধান প্রকৌশলী নিরীক্ষা অফিসার, আবুল খায়ের টেবুকুতে রয়েছে ট্রেড মার্কেটিং রিপ্রেজেন্টেটিভ। তারপরে ইবনে সিনা ট্রাস্টে রয়েছে বায়োকেমিস্ট। তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়ে রয়েছে সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক। তারপর Rajshahi cantonment public school and কলেজে প্রভাষক, আইসিটি ব্যবসা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ রয়েছে সহকারী প্রধান শিক্ষক। তারপর উত্তরা হাই স্কুল অ্যান্ড কলেজে সাঁইত্রিশটি পদ রয়েছে, প্রদর্শক, কালচারাল শিক্ষক, অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, sweeper. Kumudini welfare trust of Bengal বিডিতে রয়েছে ষোলো জন, ষোলোটি পদ। তো এই ছিল মূলত আজকের এই সপ্তাহের চাকরি। তো এখানে উল্লেখযোগ্য চাকরি হচ্ছে প্রাথমিক শিক্ষক, সহকারী শিক্ষক, তারপর সড়ক পরিবহন কর্পোরেশন, বাংলাদেশ সেনাবাহিনী, তারপর Sylhet gas field, police headquarters, Khulna প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কর কমিশনার কার্যালয়, কর অঞ্চল বারো ইত্যাদি। তো ইদানিং আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীতে, সেটি আমি আপনাদেরকে আরেকটি ভিডিওতে নিয়ে আসছি। তো সবাই ভালো থাকবেন আর নতুন নতুন চাকরির সংবাদ পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।